এখন সকাল সাতটা বাজে, তাসফি স্কুলে যাবে, ওর জন্য একটা ডিম সিদ্ধ করেছি। এখন সাড়ে নয়টা বাজে, আমি রান্না করে নিয়েছি, সকালের খাওয়া দাওয়া শেষ। আমাদের বাসায় মেহমান ছিল, মেহমানদের সাথে আমরাও সকালে ভাত খেয়ে নিয়েছি, মেহমানরা চলে গেছে। আজ সকালে ভাত রান্না করেছি, সাথে ডিম ভেজেছি, রাতের মুরগি তরকারি ছিল। তাসমিম মুরগির মাংস দিয়ে ভাত খেয়েছিল, এখন ডিম ভাজা খাবে। এই প্লেট বাটিগুলা ধুয়ে আমি স্কুলের জন্য রেডি হয়ে যাব। তাসমিমকে স্কুলে দিয়ে ভাবিদের সাথে বাজারে গিয়েছিলাম। এখন দেড়টা বাজে, আমরা বাসায় এসে গেছি। আগে শরবত খেয়ে নিব, তারপর গোসল করব সবাই। তিনটা বাজে, আমরা দুপুরের খাবার খেয়ে নিব, তারপর একটু ঘুমাবো। মাগরিবের নামাজ পড়ে আসার সময় তাসমিমের বাবা ডিম কেক নিয়ে এসেছে, আমরা এখন খাচ্ছি। সবার জন্য দুধ চা বানিয়ে নিয়েছি, এখন আমরা চা খাবো। টেবিলটা আবারও এলোমেলো হয়ে আছে, এগুলো এখন গুছিয়ে রাখবো। এখন সাড়ে আটটা বাজে, তাসফি তাসমিম পড়তেছে।
Walking,
Walking, writing, reading.
reading, হুম
Writing মানে লেখা, রিডিং মানে পড়া।
হুম পড়ো। ক্রাইং, এটা ক্লাইম্বিং, রাইটিং এ টি দাও।
ক্রাইং, ক্লাইম্বিং। টি দিব পেন্সিল কই ওখানে।
তাসমিম একটা পাখির বাসা বানিয়েছে, পাখি ফুল নিয়ে গেছে বাসায়, তাই না?
হুম।
পাখি পাখির ঘর সাজিয়েছে সুন্দর করে।
আমার পাখিটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
পাখি উড়ে যাচ্ছে বাসা ছেড়ে, আবার আসছে।
হুম।
নামাজ পড়ে আসার সময় তাসফির বাবা কলা, মুড়ি, চিরা আর তাসফির জন্য কলম নিয়ে এসেছে। এখন এগুলা গুছিয়ে রাখবো। ফিল্টারের পানি শেষ, তাই পানি দিয়ে দিলাম। এখন দশটা বেজে গিয়েছে, আমি ঘর ঝাড়ু দিচ্ছি। তারপর আমরা রাতের খাবার খাবো। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।